ও আর আমার কেউ নাই, মা নাই, বাপ নাই, ভাই নাই, কেউ নাই, কামদারি নাই, জমি নাই, বাড়ি নাই।
আসতে কষ্ট, জীবন বাইরে আছে। এই তো গাছটা তলে গিয়া বইছি, বইয়া কথা আন কানছি, 700 টাকা একবার রাস্তা আনছি।
যে টাকা তাদের শেষ বয়সের ভরসা, যে সামান্য অর্থ তাদের ওষুধ বা দুমুঠো খাবারের সম্বল, সেই টাকা পেতেও যদি বছরের পর বছর ঘুরতে হয় সরকারি দপ্তরের দ্বারে দ্বারে, তবে তা কেবল অনিয়ম নয়, চরম অমানবিকতা। আমরা কথা বলছি পূর্বধলা উপজেলা সমাজসেবা কার্যালয়ের ভাতাভোগীদের নিয়ে। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, পূর্বধলা উপজেলায় প্রায় ৩৫,০০০-এর উপরে ভাতাভোগী রয়েছেন। কিন্তু এই সুবিশাল সংখ্যক মানুষ কি পাচ্ছেন তাদের প্রাপ্য সম্মান ও অর্থ? পূর্বধলা দর্পণ টিমের অনুসন্ধানে উঠে এসেছে নানা অনিয়ম, গাফিলতি ও অসহযোগিতার করুণ চিত্র।
ধোলামুলগাঁও ইউনিয়নের মালেখা আক্তার গত এক বছরেরও বেশি সময় ধরে তিনি বিধবা ভাতার টাকা পাননি। অফিস তাকে জানিয়েছে টাকা নাকি হ্যাক হয়ে গেছে। এরপর নতুন সিম কার্ড ও আইডি কার্ড জমা দিয়েছেন প্রায় ৪ মাস আগে, কিন্তু টাকা এবারও আসেনি। মালেখা আক্তারের সাথে দেখা হয় দর্পণ টিমের। তিনি জানান, এর আগে ঘুরছি, এবার একজন কইছে ইউএনও স্যারকে জানাতে, পরে উনি আমাকে অফিসে পাঠিয়েছেন। তারা বলল সামনের বারে দুই কিস্তি একসঙ্গে পাব। আমাদের তথ্য দিতে দিতে বলেন, তারা আমারে বলে দিছে কাউরে যেন কিছু বলিনি, ভয়ে আছি যদি পরের বারবার টাকা না আসে।
টেহা আইছে, টেহা হাইছি না। না আর ঘরে এই লিটন মেম্বারে বারাত গেছি, গিয়া এখানে আইছি, আইলে তারা কইছে টেহা নিছে গা, টেহা হাইছি না। অন হিবার টেহা আইছে, অনে সবাই টেহা হাইছে, 2000 হয়েছে, 1950 করে হাইছে, আমি টেহা হাইছি। দুইবারের টাকা একবারে তারা দেয়া দিব, হ্যাঁ এই ন কইছে, বুঝলেন? অনেক কইলে
আগে যখন টাকা নিয়েছে তখন আইছিলেন অফিসে?
হ হ, একদিন আইছি, নতুন বিকাশ করে দিয়ে গেছি, কইছে নতুন বিকাশ, নগদ বিকাশ করাই আনিয়া হারিয়া বাদে দেয়া যাইতা, বাদে নতুন বিকাশ করে দেয়া গেছি, আইডি কার্ডের ফটো দেয়া গেছি।
দর্পণ টিমের অনুসন্ধান ও নগদ হেল্পলাইনের তথ্যে স্পষ্ট, মালেখা আক্তারের নতুন সিম নাম্বারে কোনো টাকাই প্রবেশ করেনি। আরও রহস্যজনক হল, অফিস থেকে প্রাপ্ত বিধবা ভাতার তালিকায় তার নামই খুঁজে পাওয়া যায়নি। তাহলে তিনি কিসের আশায় ঘুরছেন, আর কেনই বা তাকে বলা হচ্ছে সামনে একবারে দুইবারের টাকা পাবেন? উত্তর মেলেনি দায়িত্বপ্রাপ্ত সমাজকর্মীর কাছে।
আসতে কষ্ট, জীবন বাইরে আছে। এই তো গাছটা তলে গিয়া বইছি, বইয়া কথা আন কানছি, 700 টাকা একবার রাস্তা আনছি। অনামি বিধবা তারা হেলে যে দেখেন আমার একটা হাত ভাঙ্গা, বুঝলেন? দুইটা চোখ অপারেশন করা, একটা ডব আনলে লাগে 40 টাকা।
মানে এই টেহাটার আশা হইয়া তাই।
একই চিত্র মানু বেগমের ক্ষেত্রে। তার বাবার বয়স্ক ভাতার টাকাও আসেনি প্রায় এক বছর। নাম্বার পরিবর্তনের পরও ফল শূন্য।
বিকাশ করে তো গেলাম নতুন এই কুরবানি ঈদের পরে দেখ 3 মাস হয়েছে, 3 মাস 3.5 মাসই তো হইতাছে।
কতদিন আগে?
মানে হইলে এবার আবার দেখেছি অহন টিহা আইসে, অহন নাই টিহা। অহন তারা এনে 2-3 দিন আইসি, আইলে তারা বলছে আচ্ছা আমরা দেখতাছি। আমার অন্ধ আব্বা, আব্বা আমার অন্ধ, আইতারে না, শেষ লই আইছি, আয়ার করে তুই গেছি। আবার পরশু দিন 2-3 দিন হয়েছে, আবার অন্ধ আব্বারে লই আইছি। আয়া হারিয়া দেখছে, দেখে বলতেছে 3 দিন 4 দিন পরে আবার আনছে। আগে সিমটা যখন আমি গেছি বাদ করে দিছে, তা আগে সিমটা বাদ না, আবার সিম করা হয়েছে সেটা বাদ না। অন করতেছে আগে সিম ওকে দেখুন গাইছেনি, মানে আমি বলছি, আগে সিম বাদ করেছে, তা আগে সিমটা তাইব কেমনি, এটা কোয়ান। আবার এখন তারা এনে তালিকা দিলাম, কম্পিউটারে চেক করাইলাম। ও চেক করাইলে দাও আর কেন দিছি কর না টিহা আইসে নি মধ্যে। ও তারাটা নিজে গেছি করছে যায় না নেরা 2 মাস হলেন দুইবার একবারে হাইল বান টিহা।
আর ৭৪ বছর বয়স্ক নিঃসন্তান মোহাম্মদ আব্দুর রহমান এক বছর ধরে ঘুরছেন তিনিও, টাকা আসছে না। নাম্বার পরিবর্তন করতে বলা হয়েছে, তিনি তাও করেছেন ৪-৫ মাস আগে, কিন্তু এবারও তিনি পাননি তার ভাতার টাকা।
অফিস কি কয়?
হ্যাঁ,
অফিস কি কইছে আপনারে?
ওই দোকানে আইব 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 বাজার আইব না। এই যে বেলা আইসে এই সময় পাঠাইছি। বাদে এই অফিসারটা যেটা কাগজপত্র রাখছি এটা বাড়ি গেছে, ওই ছুটিতে বাদে আরেকজনে কইছে আইলে আমার এখন জানাইব, বাদে আর জানাইছে না। ও আর তো আমার কেউ নাই, মা নাই, বাপ নাই, ভাই নাই, কেউ নাই, আমার দাঁড়ি নাই, জমি নাই, বাড়ি নাই, এটা দাঁড়িয়ে ওষুধ ওষুধ না।
দর্পণ টিম সরাসরি অফিসে দায়িত্বে থাকা ইউনিয়ন সমাজকর্মীর কাছে জানতে চাইলে তিনি পরীক্ষা করে জানালেন আব্দুর রহমানের অ্যাকাউন্টটি নিষ্ক্রিয় অবস্থায় আছে, অথচ এই একটা বছর তিনি ঘুরেছেন নাম্বার সমস্যা আর পরের বার পাবেন এমন মিথ্যা আশ্বাস নিয়ে। কেন এই গাফিলতি? কেন বছরের পর বছর ঘুরানোর পরও সমস্যা চিহ্নিত করা হয় না? কেনই বা সঠিক তথ্য না দিয়ে ভুক্তভোগীদের বারবার হয়রানি করা হয়?
তো আসলে আমরা খোঁজখবর নিতে পারি না, কারো যদি সমস্যা থাকে অফিসে আসে তখন এটা আমরা সলভ করি, ঠিক আছে। উনি আরেকদিন মনে হয় আসছিল কিছুদিন আগে, কিন্তু উনি সমস্যাটা বোঝাইতে পারে নাই আমাদেরকে, বুঝতে পারছেন? এখন উনি আসছেন, এখন আমরা এটা ভালোভাবে চেক করলাম, এটা মানে ভেরিফিকেশন প্রবলেমের কারণে অনেক সময় অনেক সফটওয়্যার সমস্যাজনিত কারণে এটা নিষ্ক্রিয় হয়তো বা হয়ে গেছে।
উনি আমাদেরকে আপনার সামনে আছে, উনি আমাদেরকে জানাইছে উনি একাধিকবার আসছেন, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা
ওনাকে সেই তথ্য আছে আমাদের কাছে যে ওনাকে বলা হয়েছে ওনার যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে টাকা ঢুকতেছে, এরকম তথ্য দেওয়া হয়েছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
তো সেক্ষেত্রে আপনি কি বলবেন?
না, উনি তো আসলে খুব বেশিবার আসে নাই। উনি কি নাম্বার পরিবর্তনের জন্য আপনি আসছিলেন? আসে নাই তো,
উনি আবেদনও জমা দিচ্ছেন না।
আবেদন জমা দিচ্ছে না?
হ্যাঁ দেখেন, আপনি আবেদন দেখেন, কুরবানি ঈদের প্রায় 6 মাস পরে আপনাকে, 6 মাস আগে আপনাকে দেওয়া হয়েছিল যে নাম্বারটা যদি সমস্যা থাকে নাম্বারটা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা সার্চ করে দেখতে হবে একটু। উনি কি আমার কাছে রেখে গেছিলেন আবেদন? ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা আমাকে সার্চ করে দেখতে হবে আর কি।
তাহলে উনি 1 বছর যাবৎ ভাতা পান না, তো সেই ক্ষেত্রে 1 বছরের মধ্যে কি আপনাদের এতটুকু সময় হলো না ওনার বিষয়টা দেখার?
তবে আমরা খুবই আন্তরিক, এটা মানে না, উনি তো এক বছর আগে আসেনি।
উনি যদি টাকা না পায় উনি আসবে না তো কে আসবে বলেন? এটা তো আপনি বলতেছেন হয়তো নিজের গা বাঁচানোর জন্য।
না, উনি এক বছর যাবৎ, মনে করেন একজন ব্যক্তি 3 বছর যাবৎ ভাতা পান না, শুনেন, একজন ব্যক্তি 3 বছর যাবৎ, মেবি 3 বছর যাবৎ ভাতা পান না, কিন্তু উনি যদি ভাতা না পায়, উনি যদি অফিসে না আসে, আমাদের পক্ষে এটা জানা সম্ভব না যে উনি ভাতা পাচ্ছে কি পাচ্ছে না, বুঝছেন?
একজন ব্যক্তি একবার ভাতা না পাইলে এই অফিস মনে হয় যে বারিন্দা থাকতো না। উনি তো আসছে বলবো,
আসছে ঠিক আছে, ওখানে অনেকে আসতেছে।
পরবর্তীতে 2-3 বার আপনারা ওনাকে বলছেন যে নাম্বার ঠিক আছে, আমাদের কাছে সেই তথ্য আছে। আপনি যদি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে আলাপের তথ্য আছে, 1 বছর আগেও আপনারা বলছেন যে এই নাম্বারে টাকা ঢুকতেছে, আমরা সব কিছু নিয়ে আসছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো সেই ক্ষেত্রে ওনার এটার ভিতরে কি কোনো প্রকার অন্য কোনো গন্ধ আছে কি?
না, অন্য কোনো তার কোনো কারণ নেই, কারণ আমরা সবাই আন্তরিক, আমরা মানে চেষ্টা করি সবাই ভাতা পাক। হয়তো বা কোনো জায়গায় কোনো মিস্টেক গাফিলতি থাকতে পারে, এটা মনের অজান্তে থাকতে পারে, কিন্তু ইচ্ছাকৃতভাবে এরকম কোনো আমরা কোনো কাজ করি না।
আচ্ছা, নিষ্ক্রিয় হওয়ার কারণটা কি আপনি বলতে পারবেন?
নিষ্ক্রিয় মূলত ভাতার কাজ সবগুলো স্যারে করে, মাঝে মাঝে ভেরিফিকেশন না হলে সমস্যাজনিত কারণে মাঝে মাঝে নিষ্ক্রিয় হয়ে যায়, ঠিক আছে? এটা একমাত্র স্যারই বলতে পারবে মেইন জিনিসটা।
আচ্ছা।
আমরা কারণ জানতে যাই উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ হাবিবুর রহমানের কাছে, কিন্তু তিনি ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। তিনি আমাদের জানান, ৩৫,০০০-এর উপর ভাতাভোগী, আমরা তো সবার খোঁজ রাখতে পারব না, উনি আসলে ঠিক করে দিতাম। যখন আমরা তাকে মনে করিয়ে দিই যে ভুক্তভোগী এক বছর ধরে ঘুরছেন এবং তার অফিসি নাম্বার পরিবর্তন করতে বলেছিল, তখন তিনি উল্টো আবেদন জমার রিসিপ্ট কপি আছে কিনা জানতে চান। এটি কি অসহযোগিতা নাকি কৌশলে অনুসন্ধানকে বিভ্রান্ত করার চেষ্টা? এই বয়স্ক মানুষগুলি ৩-৪ মাস পর পর যে টাকা পান তা দিয়ে কেউ ওষুধ কেনেন, কেউ বা একটা লুঙ্গি, কত আশা নিয়ে তারা বসে থাকেন। আর এই দপ্তরগুলির এমন অপসহযোগী আচরণে তাদের হৃদয় ভেঙে যায়। পূর্বধলা দর্পণ টিম এই ঘটনাগুলির পুঙ্খানুপুঙ্খ তদন্ত চালিয়ে যাবে। একজন সচেতন নাগরিক বলেন, অবিলম্বে এই ভুক্তভোগী মানুষগুলির বকেয়া টাকা পরিশোধ করা হোক এবং এই অমানবিক হয়রানির জন্য দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
এমন অনেক সমস্যা, দুর্নীতি, অনিয়মের তথ্য আমাদের কাছে এসেছে। আপনারাও আমাদের তথ্য দিয়ে সহযোগিতা করতে পারেন। পূর্বধলা দর্পণ ফেসবুক পেজ ও হোয়াটসঅ্যাপে দিতে পারেন তথ্য। আমাদের অনুসন্ধান চলমান থাকবে। যুক্ত হতে পারেন পূর্বধলা দর্পণ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আমাদের সাথেই থাকুন।